গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল কুমিল্লার একটি দল, ত্রিশ জনের দল বন্যা দুর্গত এলাকায় উদ্ধার কার্য পরিচালনা করার জন্য এসেছে।
আসসালামু আলাইকুম, আমি Gaming With Himu অ্যান্ড আমার সবাই ভালো করে হয়তো বা আপনারা চিনেন। অ্যান্ড হচ্ছে যে পিসি কমিউনিটি বাংলাদেশের কাস্টার অ্যান্ড ফ্রি ফায়ার কমিউনিটির একজন সদস্য। অ্যান্ড সেই ক্ষেত্রেও হচ্ছে যে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। ফেনী, নোয়াখালী, চৌদ্দগ্রাম, লাকসাম এই এরিয়াগুলো তো বন্যায় অবস্থা খারাপ, সেটা আপনারা ভালো করেই জানেন। বাট সেই সাথে গতকাল রাত থেকে আমাদের কুমিল্লা বুড়িচংয়ের অবস্থা প্রচণ্ড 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 লেভেলের খারাপ গাইজ, যেটা আপনাদের আমি বলে বুঝাইতে পারবো না। তো আপনারা হয়তো ভিডিওতে দেখতেই পারতেছেন পানি কি পরিমাণে পানি ঢুকতেছে। এখন আমরা জাস্ট এরিয়াতে ঢুকছি অ্যান্ড ঢুকে যতগুলো খবর পাইছি আমরা পিছন দিকে যাওয়ার ট্রাই, ভিতর দিকে যাচ্ছি। অ্যান্ড সেই ক্ষেত্রে গিয়ে কিন্তু আমরা হচ্ছে যে আমাদের উদ্ধার কার্যক্রম চালাচ্ছি। অ্যান্ড সেই সাথে আমাদের আরও একটা টিম আমাদের হচ্ছে স্থলে রয়েছে, যারা হচ্ছে আমাদের ত্রাণের ব্যবস্থাগুলো করছে। অ্যান্ড ভাই সকলের কাছে রিকোয়েস্ট করবো দোয়া করার জন্য। অ্যান্ড সেই ক্ষেত্রে আরও অনেক কিছুই হয়েছে, তার মানে হচ্ছে যে অনেক পর্যটক ঢুকতেছে, অনেক ইউটিউবার্স, অনেক এই অনেক সেই, ভাই মানে যেই জায়গাটায় মেইন বাঁধ ভাঙছে ওই জায়গার পানির স্পিডের কারণে রোড ভেঙে গেছে, রোড আস্তে আস্তে পড়ে যাচ্ছে। বাট আমরা যেখানেও আমাদের ভলেন্টিয়ার দিয়ে কোনো কাজ করতে পারি, সেক্ষেত্রে আমাদের সাথে কাজ করেছিল আমাদের গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল কুমিল্লার বিএনসিসি, যেখানে আমিও কিন্তু বিএনসিসির একটা এক্স ক্যাডেট। সেই ক্ষেত্রে সবাই মিলেই কিন্তু আমরা কাজ করেছি। অ্যান্ড সেই ক্ষেত্রে এলাকাবাসীও মোটামুটি অনেকেই হেল্প করছে, বাট অনেক এলাকাবাসী আমাদেরকে কিন্তু ওই জায়গায় মানে যাওয়ার জন্য যে ভিডিও করার জন্য আটকাইছি, সেই ক্ষেত্রেও অনেক কথা বলছে। তো এত কথা বাড়ায় লাভ নাই গাইজ, আরও কিছু ফুটেজ হয়তো বা আপনারা পেয়ে যাবেন। তো মেইন প্রবলেমটা হচ্ছে যে আমরা মানুষের বাসায় বাসায় গিয়েও যাদের হেল্প লাগছে হেল্প করছি, যাদের আসবাবপত্র মুভ করতে সব কিছুই করা হয়েছে। সকলের কাছে রিকোয়েস্ট করছি, আমাদের অনেক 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 সাহায্যের প্রয়োজন। আমাদের কাছে অনেক ত্রাণ রয়েছে, বাট যে যে মানে সব বোট কিন্তু যত বোট রয়েছে স্পিড বোট সব কিন্তু ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে, ফেনীর দিকে চলে গিয়েছে, নোয়াখালীর দিকে চলে গিয়েছে। বাট এই ঘটনাটা যেহেতু কাল রাতেই ঘটছে, এখানে আমাদের বোটের খুব সংকট। হয়তো বা হাইস গেলে আর্মিদের দুই তিনটা বোট, এমনি লোকাল হেভি মেবি দুই তিনটা বোট, তিন চারটা বোট আছে, যার ফলে উদ্ধার কার্যক্রম প্লাস আমাদের ত্রাণ বিতরণে অনেক প্রবলেম হচ্ছে। তো আমরা আজকে এখন বাসায় চলে আসছি, আমাদের একটু পর আমরা আবার আমাদের হচ্ছে যে ত্রাণ প্যাকেজিংয়ে চলে যাব। অ্যান্ড সেই ক্ষেত্রে হয়তোবা আপনাদের সাথে কথা হইতেও পারে পরে, আল্লাহ যদি বাঁচায় রাখে, নাও হইতে পারে, তো ওটা তো আল্লাহই জানে। অ্যান্ড ভিডিওটাকে শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকবে ভিডিওটাকে শেয়ার করার জন্য, হাত জোর করে রিকোয়েস্ট করবো ভিডিওটাকে শেয়ার করার জন্য। আর কিছুই বলার নাই ভাই। অ্যান্ড দেখবো আমাদের কুমিল্লার জন্য আপনারা কতটুকু করেন, সাপোর্ট দেন। আশা করি ভাই সবাই সব দিক থেকে প্রবলেম আছে, কে কোন দিকে সাহায্য করেন বুঝতে পারতেছেন না, বাট প্লিজ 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 এই হেল্পটা, আমি হিমু আগে কখনো আপনাদের কাছে হেল্প চাইনি, আজকে এই হেল্প চাচ্ছি, প্লিজ প্লিজ প্লিজ।
অ্যান্ড কথা বাড়িয়ে লাভ নেই গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ভালো রাখবেন। অ্যান্ড আরও একটা জিনিস, পর্যটন এরিয়া বানাবেন না অন্তত আমাদের দুর্যোগ প্রবণ এলাকা, দুর্যোগ দুর্যোগের যে এলাকাগুলো রয়েছে সেগুলোকে পর্যটন এরিয়া বানাবেন না, তাদের জন্য কিন্তু আমাদের অনেক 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 প্রবলেম হচ্ছে। তাদের জন্য আমাদের ত্রাণের গাড়ি ঢুকতে পারতেছে না, ভলেন্টিয়ার্সরা ঢুকতে পারতেছে না, ভোটের গাড়ি সব আটকা পড়তেছে। আর কিছুই বলার নাই ভাই, প্লিজ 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 বেশি বেশি শেয়ার চাই, বেশি বেশি শেয়ার, সকলের কাছে রিকোয়েস্ট করতেছি। জাস্ট আপনার একটা শেয়ার কিন্তু অনেক কিছু করে দিতে পারে। কারণ শেয়ার করার কথা বলার কারণ হচ্ছে গাইজ, কারণ মানে আপনারা যত শেয়ার করবেন ততই ভিডিওটা সবার কাছে পৌঁছাবে, অ্যান্ড ততই কিন্তু গাইজ আমাদের ভোট প্লাস আমাদের আরও ভলেন্টিয়ার পাওয়ার একটা চান্সেস থাকবে। তো সেই জন্যই বেশি বেশি শেয়ার করতে হবে, কজ কুমিল্লাতে জাস্ট ভোট নিড, আর ত্রাণ যা আছে আলহামদুলিল্লাহ আছে, বাট তাও ত্রাণও নিড, অ্যান্ড সেক্ষেত্রে ভলেন্টিয়ার খুব নিড। এতটুকুই রিকোয়েস্ট করবো সকলের কাছে।